আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এই তো আজকের দিন পরে কালকেই তো হচ্ছে ঈদ। ভেবেছিলাম এবার 30 রোজা হবে, কিন্তু সবই আল্লাহর ইচ্ছা, কখনো 29, কখনো 30, এমনভাবেই চলতেছে। তো ঈদ যেহেতু সেমাই চিনি তো কিনতেই হবে, কম হোক বেশি হোক সবাই হচ্ছে ঈদে একটু মিষ্টি মুখ করে। এটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মের নিয়ম, মিষ্টি মুখ করে নামাজে যেতে হয়। সেজন্যই আমরা যার যতটুকু সামর্থ্য সেই সামর্থ্যর মধ্যে যতটুকু পারি তৈরি করে রাখার, যেন পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া করতে পারি, আনন্দ করতে পারি। আসলে ঈদ মানে আনন্দ। ঈদ সবার জন্য সুখের না, আবার সবার জন্য দুঃখের না, অনেকের জন্য অনেক বিলাসিতা। ঈদ মানে বিলাসিতা, আবার অনেকের জন্য ঈদ মানে দুঃখ। এই তো একটা নিউজ দেখতে পেলাম, কালকেই দেখলাম নিউজটা, একজন মায়ের তিন তিনটি সন্তান একসঙ্গে হচ্ছে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। মানে দেখে কি পরিমাণ খারাপ লেগেছে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। একসঙ্গে তিনটি সন্তান চলে গেছে গত বছর, মানে এর আগের বছর আর কি, আরেকটি সন্তান নাকি পানিতে ডুবে মারা গেছে। মানে ঈদ যে সবার জন্য আনন্দ নিয়ে আসে তা কিন্তু নয়। তো এই মায়ের শোক কিভাবে সে সহ্য করবে আর আল্লাহ কিভাবে তাকে ধৈর্য দিবে জানি না। মানে ভাবলেই চোখ বেয়ে পানি পড়ে, খুব কষ্ট লাগে। একটা মা একটা সন্তানকে মানে কি পরিমাণে যে কষ্ট করে এই দুনিয়ার আনে, এক হচ্ছে দুনিয়াতে আনা, দ্বিতীয় হচ্ছে সন্তানটাকে মানুষ করা, মানে কি পরিমাণে স্ট্রাগল, এটা একটা মা ছাড়া অন্য কেউ বুঝবে না। তো বড় টড় করার পর যখন এইভাবে অকালে ঝরে যায় প্রাণগুলো, তখন মানে এটা সহ্য করার মতো না। বাইক এমন একটা জিনিস, মানে এটা যেমন শখের সেরকম হচ্ছে দুঃখের। আমার ভাইয়া তো বাইকের জন্য অনেক চাপাচাপি করেছিল এক সময়, পরে কিনে দেয়া হয়নি, মানে এর ভয়ের কারণে শুধুমাত্র যে বাইকে অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু ও জোর করে ওর নিজের টাকা দিয়ে পরে কিনেছিল। তারপরে অ্যাক্সিডেন্ট হয়ে হাতে ফ্র্যাকচার হয়ে গেছিলো, এরপর হচ্ছে বিক্রি করে দিয়েছিল। মানে ওই যে বলে না যে বাবা মা কোনো কথা বললে সব কথা না রাখতে পারলেও কিছু কথা রাখা খুবই গুরুত্বপূর্ণ। আমার ভাইয়ের ক্ষেত্রেও সেরকমটা হয়েছে, মানে ও অ্যাক্সিডেন্ট হয়ে হাত ফ্র্যাকচার হওয়ার পর বুঝতে পেরেছে যে না, এটা আমার জন্য নয়, তখন আর কি বিক্রি করে দিয়েছিল। তো বাইক খুবই একটা ভয়ঙ্কর রাইড, মানে এটা যতটা না আপনাকে আনন্দ দিবে তার চাইতে অনেক বেশি আপনার থেকে কেড়ে নিবে।
আর ইদানিং ছেলেপেলেরা মানে এমনভাবে বাইক চালায়, মানে নিজেদের দেখলেও ভয় লাগে। মানে ওরা মনে করে যেন এটা হেলিকপ্টার, এটা একটা বাইক না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এখন ওই মাকে ধৈর্য দান করুক আল্লাহ, যেন ওই মা নিজেকে শক্ত করতে পারে। জানি না কিভাবে সম্ভব, মানে আমার পক্ষে হলে তো হয়তো সম্ভব হতো না, আমি হয়তো পাগলই হয়ে যেতাম এই শোকে। তবে দোয়া করি আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। একজন মার চারটি সন্তান যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, সে মার আর বেঁচে থাকা আর না থাকা এক সমান হয়ে যায়। আজকে এসেছিলাম হলো ওই যে বললাম, সরি, ইফতার বলতেছি, মানে এতদিন ইফতার ইফতার করতে করতে এখন মুখ দিয়ে শুধু ইফতার আসে। ওই মানে রোজা তো শেষ, এখন হচ্ছে ঈদের সেমাই চিনি কিনতে এসেছিলাম। তো দোকানে গিয়েছিলাম, আমাদের মানে এলাকার যে দোকানটা থেকে আমরা সবসময় নেই, সেখানে সব কিছু পাইনি, মানে কিছু পেয়েছি কিছু পাইনি। তো ওইখান থেকে যা পেয়েছি ওইগুলো মানে আপনাদের ভাইয়ের দোকানে রেখে তারপর হচ্ছে আবার চলে এসেছি স্বপ্নতে। স্বপ্নতে এসে দেখি যে আজকে প্রচুর ভিড়, মানে স্বপ্নতে এখানে এত মানুষ কখনোই থাকে না। এখন যেহেতু ঈদ, তো ঈদের ভিড়টা লেগেছে আর কি। এই পাশে আমি হলো একটা সার্ভিং ডিশ খুঁজতেছিলাম আমার কুনাফা বানানোর জন্য, কিন্তু পাচ্ছিলাম না। তো এখান থেকে হচ্ছে দুইটা পানির বোতল নিলাম। আর এখানে বেশ সুন্দর সুন্দর কালারফুল বোতল রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন প্রিন্টের, ফ্লোরাল প্রিন্ট, এমনি প্রিন্ট। তবে এগুলোর যে দাম, বাপরে বাপ! এই ছোট্ট ছোট বোতলগুলো এক একটা বলতেছে 1200, 1500, 1300 এইরকম। পরে আমি ভাবলাম, না রে ভাই, আমি গরিব মানুষ, অত দাম দিয়ে বোতল নিতে হবে না। আমি এখান থেকে হচ্ছে এই 70 টাকা পিস দুইটা বোতল নিয়ে নিয়েছি ফ্রিজে পানি রাখার জন্য। এই যে কালারফুল বোতলগুলোর কথা বলতেছি, দেখতে খুবই সুন্দর। এগুলো যদি স্টেনলেস স্টিলের ভালো, এই বোতলগুলোতে পানি খাওয়াই ভালো, প্লাস্টিকে পানি খাওয়া ঠিক না। কিন্তু অত দাম দিয়ে একটা বোতল নিয়ে পোষাবে না, তাই আর নেওয়া হয়নি। যদি আল্লাহ কোনোদিন সামর্থ্য দেয়, সাধ্য দেয়, তখন হচ্ছে নিজের শখগুলো পূরণ করে নিব। এখন যে খারাপ আছি তা বলছি না, আল্লাহ যে অবস্থায় যেরকমভাবে রেখেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমি হচ্ছে বেশিরভাগ ঈদের সময় দুধ সেমাই, তারপরে হচ্ছে লাচ্ছি সেমাই, পুডিং, তারপর নওয়াবি সেমাই, এগুলো হচ্ছে বেশি করি, তারপর পায়েস। তো এবার ভাবলাম যে অন্যরকম কিছু করি, সেজন্যই ভাবলাম যে কুনাফা বানাবো। আর কুনাফা বানানোর জন্য হচ্ছে আমার একটা মোল্ড লাগতো, তারপর হচ্ছে একটা সুন্দর সার্ভিং ডিশ লাগতো, মানে একটু জর্দা কালার টালার লাগতো, কিন্তু এখানে জর্দা কালারটাও পেলাম না। তারপর মানে বেকিং করার জন্য যে এই ইয়েটা, মোল্ডটা, সেটাও পেলাম না। এখন ভাবতেছি যে আমি কি করে কুনাফাটা বানাবো। তো ভাবলাম যে দেখি বাসায় যাই আগে, গিয়ে যদি ব্যবস্থা করা যায় তাহলে ব্যবস্থা করে বানাবো। আর বানাতেই হবে এমন কোনো কথা নেই। ওই যে বললাম না যে আল্লাহ যা দিয়েছে তাতেই খুশি। যদি বানাতে পারি তো আলহামদুলিল্লাহ, আর যদি বানাতে না পারি, পুডিংয়ের বাটি রয়েছে, কিন্তু পুডিংয়ের বাটিটা ছোট আর হচ্ছে একটু ডিপ, তো সেখানে কীরকম হবে বুঝতেছি না। আমার একটু হচ্ছে কম ডিপ আর একটু ছড়ানো বড় পাত্র লাগতো বেক করার জন্য। এখন কি করি বুঝতে পারতেছি না। আর যদি না পারি তাহলে হচ্ছে ঈদের পর হচ্ছে বোর্ড বাজার যেতে হবে, ওইখানে গিয়ে হচ্ছে আপনার কুকারিজের দোকান থেকে হচ্ছে সংগ্রহ করে আনতে হবে। এখানে তো পেলাম না। আর আজকে এই যে দেখেন কি পরিমাণ রোদ, রোদের কারণে মানে মাথা টাথা একদম গরম হয়ে গেছে। কোথাও যে গিয়ে 2 মিনিট দাঁড়াবো বা কিছু একটা খুঁজে আনবো সেটা সম্ভব হচ্ছে না। আমি তো শুধু চিন্তা করি, যারা হচ্ছে বাহিরে কাজ করে তাদের যে কি অবস্থা হয় এই গরমের দিনে। আমার সবচেয়ে ফেভারিট সিজন হচ্ছে শীতকাল, কিন্তু ওই যে শীতকাল থাকেই না, 2 মাস বা 2.5 মাস শীত পড়ে, এরপর হচ্ছে শীতকাল চলে যায়। শীত চলে যাবে এটা ভাবলে আমার কান্না চলে আসে। মানে শীতকাল আমার এত পছন্দ। শীতকালও কত সুন্দর করে হচ্ছে পর্দা টর্দা করে থাকা যায়, মাথায় ওড়না টোড়না পেঁচিয়ে, মানে খুবই আরাম লাগে। আর গরমের দিনে একটা পাতলা জামা পরে থাকলেও মনে হয় যেন রুহু বের হয়ে যাচ্ছে গরমের চোটে, এরকম অবস্থা লাগে। আমি শীতকালে তো মানে ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা জামা পরি, কিন্তু গরমকাল আসলে ওইগুলোকে কেটে কেটে হাফ হাতা বানিয়ে ফেলি। মানে আমার কাজ হচ্ছে এটা, মানে গরম সহ্য হয় না আমার। শীত এবার বেশি পড়ুক কম পড়ুক, শীতকাল আমার ভালো লাগে, কিন্তু যে অতিরিক্ত যখন গরম পড়ে, প্রচণ্ড পরিমাণ ঘাম দেয়, শরীর অস্থির অস্থির লাগে। এছাড়াও আমার হচ্ছে একটু ইউরিন ইনফেকশন রয়েছে, মানে গরম আসলে এটা আমার প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, যার ফলে হচ্ছে আমার মানে জান যায় যায় অবস্থা হয়ে যায়, মানে কিছু ভালো লাগে না, মেজাজ খিটখিটে হয়ে থাকে, মনে হয় যারে পাই সামনে তারে মাইর দেই, মানে এরকম একটা অবস্থা হয়ে যায় গরমের সিজনে আমার। তো গরমকাল বলতে পারেন আমার একদমই পছন্দ না, কিন্তু আল্লাহর দেওয়া দিন, সেটা এবার গরম হোক, শীত হোক, বৃষ্টি হোক, সব সিজনকে ভালোবাসতে হবে। আল্লাহর দেয়া দিন, আল্লাহর দেয়া মাস, সবই আল্লাহ বুঝে দিয়েছেন কোনটা আমাদের জন্য ভালো, কোনটা আমাদের জন্য খারাপ, সেই হিসেবে আল্লাহ দিয়েছেন। তো সব কিছুকে ভালোবাসতে হবে। আসলে দুনিয়ার এটুকু গরম সহ্য করতে পারি না, জানি না মৃত্যুর পর আমাদের কি হবে, কে বেহেশতে যাবে আর কে জাহান্নাম যাবে, তখন কি করে জাহান্নামের সেই আগুন সহ্য করব। মানে এক এক সময় ভাবলে মনে হয় যেন দিন দুনিয়া সব একবারে মানে ছেড়ে দিয়ে শুধু হচ্ছে আল্লাহর কাছে সেজদা দিয়ে পড়ে থাকি। কিন্তু ওই যে শয়তান, শয়তান তো আমাদেরকে ভালো হতে দেয় না। শয়তান হচ্ছে খুঁচিয়ে খুঁচিয়ে আমাদেরকে দিয়ে উল্টাপাল্টা কাজ করায় আর আমাদের পাপের খাতাটা ভারী করে। তো ওই যে দেখেন বকবক করতে করতে, মানে আমি বকবক করতে নিলে আমার বকবক আর শেষ হয় না। কি কি বাজার করে এনেছি আপনাদেরকে দেখাতে দেখাতে মানে বলতে ভুলে গেছি। এগুলো হচ্ছে আমাদের এলাকার যে দোকান সেখান থেকে এনেছি। মানে লাচ্ছা সেমাই, তারপর ওটাকে চিকন চিকন, ওটাকে আপনারা কি সেমাই বলেন জানি না, আমি তো এটার নাম রেখেছি লাম্বা সেমাই। মানে আমার কাছে এটার নাম হচ্ছে লাম্বা সেমাই। এটা হচ্ছে দুধ দিয়ে, বেশি করে ঘন করে দুধ দিয়ে, বাদাম টাদাম দিয়ে রান্না করে ঠান্ডা করে ফ্রিজে রেখে খেতে দারুণ লাগে। আর এনেছি হচ্ছে নুডলসের চাউমিন। এটা এর আগে কখনো খাইনি, মানে বাসায় রান্না করে খাইনি, রেস্টুরেন্টে তো চাউমিন অনেকবারই খেয়েছি। তো এটা আনলাম, দেখি বাসায় রান্না করে খেয়ে কেমন লাগে। আর এনেছি হচ্ছে ম্যাগি নুডলস, তারপরে হচ্ছে কুলসন ম্যাকারনি, তারপর তিন রকমের আর কি নুডলস হয়ে গেছে, পাস্তা, চাউমিন, নুডলস, তারপর কর্নফ্লাওয়ার, ম্যাগির যে মশলা হয়, ম্যাজিক মশলা, এগুলো ঘরে এনে রাখলে অনেক কাজে লাগে। আর বাদাম আর ছিল না, এই কয়টাই ছিল, এক পার মতো মনে হয় হয়েছে। আর কি এনেছি, ও স্বপ্ন থেকে আরও অনেক কিছু এনেছিলাম, বকবক করতে করতে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি, আর বলা হয়নি। জুস, তারপর হচ্ছে বাটার, ফেস ক্রিম, পানির বোতল টোতল হয় ওগুলো এনেছি। এগুলো তো ওই যে আগে দেখিয়েছি, ভ্যানিলা এসেন্স, বিট লবণ, এগুলো পোলাও চাল টাল। আসলে এগুলো লাগে, এগুলো হচ্ছে শুধু ঈদ বলে যা লাগে তা না, এগুলো সারা বছরই লাগে। ছোট বাচ্চা ঘরে থাকলে, তারপরে হচ্ছে নিজেদেরও বিকালে হচ্ছে যখন হালকা ক্ষুধা টুদা লাগে তখন রান্না করে খেতে হয়। এই ছিল আর কি এবারের আমাদের ঈদের সেমাই চিনির বাজার। তো কার কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন, কিন্তু কমেন্ট করবেন আপনারা, কমেন্ট এবং লাইক করতে ভুলে যান, এটা কিন্তু একদম ঠিক না। অবশ্যই করে লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন সুন্দর সুন্দর। তাহলে আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও ঈদ মোবারক।